আউযুবিল্লাহ বান্দা আছে, শয়তান রেখেছে সাকিন। তো এখন বিষয় হলো বিসমিল্লাহর যে উনিশটি অক্ষর, আমরা বিসমিল্লাহ লিখতে উনিশটি অক্ষর লাগে, এই উনিশটি অক্ষরের যে বিষয়, সেই বিষয়টি গেলে দেখা যায় যে এই বিসমিল্লাহর উনিশটি হরফ দোজকের জামিন। দোজকের জামিন কিভাবে? এখন দু যোগ বা দুই যোগ, যেমন আমরা যদি একের সাথে আরেক যোগ করি তাহলে দুই হয়, আবার একের সাথে এক যদি আমরা পূরণ দিই তাহলে একে একে একই হয়। তো এখানে বিষয়টা কি? শেষে একটি কথা বলা হলো কি, যে আউযুবিল্লাহ বান্দা আছে, শয়তান রেখেছে সাকিন। শয়তান যে সাকিন রাখলো, এখন আউযুবিল্লাহ বান্দা কোথায় রইল? তো এখানে মূলে যদি আমরা যাই যে বিসমিল্লাহর মঞ্চে বসে আল্লাহ